পরে যেতেছি জরিমানা ফাটাই দেবো। এই দেখছে আমাদের ইউটিউব চ্যানেল লাইভ গেছে নি, লাইভটা গেছে নি।
কি আগে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মানবিক সংগঠনের পক্ষ থেকে আমাদের বন্ধু রফিকুল ইসলাম আকামি দিকে
সমস্যা না, দুই তিন দিন পরে
তো গত কি বারে জানি সে ছিল আঠাশ আঠাশ তারিখে ছিল। আঠাশ তারিখ কি বার ছিল?
আমি যে মনে তখন তো লাভ দিই টান দিই তার থেকে।
গত আঠাশ তারিখ আপনার মঙ্গলবার, গত আঠাশ তারিখ মঙ্গলবার সে আমাদের সাথে দেখা করে গেছিল। তো বুধবারে সে ঢাকা চলে যাবে এবং ঢাকা গিয়ে সেখানে অপারেশন হবে। তো আপনার আমাদের এখানে আপনার অর্থের পরিমাণটা বেশি না, একজনে পাঠাইছিল আপনার দুই হাজার টাকা, একজনে আপনার পাঁচশো টাকা, একজনে দুইশো টাকা। আর দুই হাজার টাকা যেটা পাঠাইছে লাইভ করার কিছুক্ষণ আগে পাঠাইছে, এটা নাকি অনলাইন থেকে। আপনার অফলাইনে আমাদের কাছে অনেকে টাকা দিছে, অনেকে বলতে সীমিত কয়েকজনে টাকা দিছে। সর্বমোট মিলায় আপনার পাঁচ হাজার টাকার মতন আমাদের এখানে ক্যাশ আছে বর্তমান, সবকিছু মিলায়। তো আপনারা যারা নাকি আপনারা যাদের জন্য যাদের উদ্দেশ্য করে এই গজারের মধ্যে কিন্তু অনেক ধনাঢ্য ব্যক্তি আছে যারা নাকি আমাদেরকে ভিডিওটা দেখছেন, কিন্তু অনেকেই কিন্তু আমাদের এখানে টাকা দেন নাই। আসলে আসলে আমরা যদি সুন্দর একটা সমাজ বা যারা নাকি গরিব আছে, একবারে বিশাল বড় একটা রোগ নিয়ে বসে আছে, তাদেরকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে আসলে তাদেরকে সহযোগিতা করার তো কোনো লোক নাই। আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের টাকা আছে, বা যারা নাকি আপনার এখানে টাকা দিতে গেলে শুধু খালি মনটার প্রয়োজন, কোটি কোটি টাকার প্রয়োজন না। আপনার কোটি টাকা দানও করতে হবে না। আপনার এখানে জাস্ট শুধু খালি জাস্ট শুধু খালি আপনি যদি এখানে পাঁচশো টাকা বাড়ান তাহলে কিন্তু তার পাঁচ হাজার টাকা সম পরিমাণ কাজ হবে। আর আপনি যদি আপনি পারছেন না একশো টাকা বাড়ান, আমরা যদি একশো জন লোককে একশো টাকা করে দেই তাহলে কিন্তু দশ দশ হাজার টাকা এখানে প্রায়। আমাদের এই এই হিসাবটা আমাদের করতে হবে। তার জন্য কিন্তু দশ হাজার টাকা কিন্তু অনেক কিছু, কিন্তু আমার জন্য একশো টাকা কিন্তু কিছু না। আমরা যদি সামাজিকভাবে বৈশা সামাজিকভাবে যারা নাকি আছি তারা যদি এবং তারা নিজেরে মনে করেন যে সঠিক মনে করবো যে আমি ভালো একটা সমাজে বসবাস করতেছি। এখানে সিম্পল একটা একটা বিষয় মনে রাখেন যে আজকে একজন মানুষের খারাপ অবস্থা, যেমন রফিকুলের আজকে খারাপ অবস্থা, তার অপারেশন হয়েছে, কালকে আমারও অবস্থা খারাপ হইতে পারে, আপনারও অবস্থা খারাপ হইতে পারে, থাকতে পারে, কিন্তু এরকম রোগ ধরতে পারে কোটি টাকা কোনো কাজ হবে না। আপনারা নাকি দান খয়রাত করেন, তারা আসলে এই কাজটা অবশ্যই মনে রাখবেন যে আপনার অল্প একটা দানে আপনি বড় একটা বিপদ থেকে রক্ষা পাইতে পারেন। আপনারা যারা আছেন এলাকার মধ্যে আছেন বা এলাকার বাইরে আছেন বা প্রবাসী আছেন, আসলে প্রবাসীরাও যদি অনেকে পাঁচশো টাকা করে দিত তাহলে তাদের জন্য কিচ্ছু না, কিন্তু রফিকুলের জন্য কিন্তু এই পাঁচশো টাকা, অর্থাৎ যদি আমাদের এলাকার মধ্যে একশো বা দুইশো লোক আমাদের প্রবাসী থাকে না, থাকে অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে যদি তাকে যদি আমরা প্রবাসীরা পাঁচশো টাকা করে দিত, পঞ্চাশ জন লোকে পাঁচশো টাকা করে দিলে দেখেন কত টাকা হয়ে যেত, পঁচিশ হাজার টাকা হয়ে যেত।
অথচ একজন প্রবাসী অনায়াসে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা নষ্ট করতেছে, বা তার ফ্যামিলি দিতেছে, বা তার বন্ধুরা দিতেছে চিকেন খেতে, বা কেউ মোবাইলে ফ্লেক্সি করে দিতেছে। তো এই কাজগুলো কিন্তু তারা করতেছে, কিন্তু আসলে দেখেন ভালো কাজের জন্য আসলে টাকা পাইতেছি না। আজকে তার যদি পঞ্চাশ হাজার টাকা লাগতেছে, সেই পঞ্চাশ হাজার টাকা আপনার তার জন্য বিশাল কিছু। কিন্তু এরকম অনেক লোক আছে, আমরা যদি পঞ্চাশ জন লোক মিলাই যদি আপনার পাঁচশো করে টাকা দিতাম বা এক হাজার করে টাকা দিতাম, আমাদের জন্য পাঁচশো এক হাজার টাকা কিন্তু কোনো টাকা না, কিন্তু তার জন্য কিন্তু অনেক টাকা।
মোবাইল
এই সিস্টেমটাই কিন্তু আমাদের সবার মনে রাখা উচিত যে আমরা চাইতেছি যে আমাদের সমাজটা সুন্দর
কইতে বাংলাদেশে
ভাইজান
হোক এবং যারা গরিব আছে তারা যদি বড় কোনো রোগে পড়ুক আমরা যেন তাকে সহযোগিতা করতে পারি।
ও
আমরা মানবিক ঐক্য সংগঠনের মধ্যে আমরা মানবিক ঐক্য সংগঠন যেটা তৈরি করছি সেটা আপনার বেশি দিন হয় নাই এবং আমাদেরও অর্থনৈতিকভাবে
ডিসপ্লেটা আমার কাছে হ্যাঁ, এই মোবাইলের ডিসপ্লে
এই মোবাইলের ডিসপ্লে আছে
আমরা এত বেশি আগাতে পারি নাই যেখানে যেখান থেকে আমরা তাকে বেশি অর্থ দিব।
না, আমার কাছে ডিসপ্লে গেছে, এই গেছে
অনেকে বলতেছে যে মানবিক ঐক্য সংগঠন থেকে দেন, এটা অনেকে বলতেছে, কিন্তু আসলে আমাদের তো এত বয়স হয় নাই ভাই, আমাদের সংগঠনের বয়সই মাত্র এক বছর পূর্ণ হয় নাই। এখানে আমরা আমাদের যে লভ্যাংশ নিয়ে আমরা দাঁড় করছি যে প্রতি পণ্য থেকে বিশ টাকা লাভ, ওইখান থেকে তো আমরা লভ্যাংশ বেশি পাইতেছি না বা আমরা পাচ্ছিও না। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে ইনশাল্লাহ আমরা আজকে থেকে পাঁচ বছর পরে অবশ্যই আমি আপনাদের কাছে কোনো রিকোয়েস্ট করবো না, যতটা সম্ভব যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো যে পঞ্চাশ হাজার টাকা একজনকে দিয়ে তাকে চিকিৎসা করে নিয়ে আসা। ওই জিনিসটা আমরা তখন আজকে থেকে পাঁচ বছর পরে ইনশাল্লাহ আমরা ওইটা আমরা নিজেরাই করতে পারবো। তখন আর আপনাদেরকে বলবো না, হ্যাঁ যে বলবো যদি কেউ আমাদের কাছে রিকোয়েস্ট করে যে আমাদের আমার কিছু পাঠান বা আমার কিছু দেন, ওইখানে যদি দুই তিন লাখ পাঁচ লাখ টাকা লাগে বা দশ লাখ টাকা লাগে, ওইটা তো আর মনে করেন যে আর আমাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই দিব ইনশাল্লাহ, যদি সম্ভব না হয় তাহলে তো যতটুকু পারবো ইনশাল্লাহ চেষ্টা করবো যে তাকে দিয়া ওই জায়গা থেকে নিয়ে আসার জন্য।
আচ্ছা,
তো আপনারা যারা নাকি আছেন আমাদের সংগঠনে, আমাদের সংগঠনে আছেন, সংগঠনের বাইরে আছেন, ভিতরে অফিসে আছেন, প্রবাসে আছেন, বা আমাদের এলাকার মধ্যে যারা নাকি ধনাঢ্য ব্যক্তি আছেন, তাদের কাছে আমরা বরাবরের মতনই অনুরোধ করব, আপনারা আমাদের যে রফিকুল আমাদের বন্ধু আছে তাকে আপনারা সহযোগিতা করুন, তার সহযোগিতা বিশাল প্রয়োজন।
আসসালামু আলাইকুম।
যে হুজুর চিনি নাই।
চিনি আছে নাকি? এই চা খাবো কিছু।
<laughs> তো এটাই আপনাদের সাথে আমাদের কথা রইলো। আপনার আমি তো ইউটিউব থেকে লাইভ করতেছি, আসলে আমাদের এলাকার বেশি মানুষ ইউটিউব দেখে না, তো যারাও দেখতেছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন ফেসবুকে, যাতে মানুষ দেখে, দেখার পরিপ্রেক্ষিতে যেন মানুষ সহযোগিতা করে। এটা আমরা ইনশাল্লাহ আজকে শুক্রবার, কালকে শনিবার রাত্রে আমরা যত টাকা যত টাকা উঠছে সে টাকাগুলো আমরা রফিকুলের বাবা বা আত্মীয় স্বজন যাকে আমরা পাই তার হাতে আমরা এটা তুলে দিব। আর ইনশাল্লাহ আশা করি রবিবারে সকাল রবিবারে রফিকুলকে আপনার রিলিজ দিবে হাসপাতাল থেকে। ইনশাল্লাহ রবি রবিবারে রফিকুল আমাদের গ্রামে আসবে সুস্থ সে। তো সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে সুস্থ করে এবং তার যে রোগ আছে সেই রোগ থেকে সে যেন মুক্তি পায়। এবং আমরা যারা দেশে আছি বা দেশের বাইরে আছি বা ভালো অবস্থানে আছি, তারা সব বা খারাপ অবস্থানে আছি তারা সবাই যারা খারাপ অবস্থানে আছে তাদের বিষয়ে তো কোনো বলার নাই, কিন্তু যাদের ভালো অবস্থানে আছেন তারা তাদেরকে কিছু সহযোগিতা করেন, এটা আপনাদের কাছে আমাদের কাম্য, বা একটা গরিব হিসাবে একজন তাদের কাছে এটা হক থাকে।
শেষ কর।
তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যত টাকা আসবে তার ফিফটি পার্সেন্ট টাকা আমরা গরিব অসহায় যারা আছে তাদেরকে আমরা দান, ভিডিওটি শেয়ার করে দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রুলা, দূরে দই হালাত দি। হ্যাঁ রুলা, হ্যাঁ রুলা,
হাওড়া। আচ্ছা,
হ্যাঁ রুলা, দূরে দই হালাত নাই।
ওকে। আবার কি?
হাওলাত কি নিবে
কাল আবার দিলাম না তো লোক নাই গাড়ি আমি অত দিলাম হলে কই তোর আনতে নিতাম না।
ঠিক আছে, তারপর আবার হয়েছে নাকি?
হুম।
এই মনের ভিডিওটা কাটবো কিভাবে?
কাটবি মানে?
এবার রুলা তারপর দই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তুই এনে দাও, তুই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দই নষ্ট হয়ে যাবে,
ক্রস দে, ক্রস উপরে একটা ক্রস দে, ক্রস দিয়ে তুই আগে ফোন নিয়ে করে দে।
কারণ কিছু না, আমি কিছু
দই নষ্ট হয়ে যাবে। আর অনলাইন
ভালো নাই?
অনেক দিন কাল না, পরশু দিন আমরা খাইয়ে শেষ করছিলাম, পরে আবার।
হুম, আজ তুই নেক্সট।
হাওয়া নিবি কি এত নিলাম। ঠিক আছে।